পড়ুন, যার যার জায়গায় বসে পড়ুন, যার যার জায়গায় বসে পড়ুন আপনারা। ভাইজান মঞ্চে প্রবেশ করেছেন, বহু প্রতীক্ষাকৃত আপনারা অশোকনগরের মানুষ যারা অধীর আগ্রহে বসে আছেন নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য শোনার জন্য। আমরা এই জন্য কোনো বেশি বক্তা রাখিনি। আজকে এখানের অশোকনগরের শহরের উপকণ্ঠে আমাদের একমাত্র প্রধান ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এইবার উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আসগার আলী। দাদা দাদা ভাইয়াদা তো বলেছে 1500 টাকা। ইনকলাব জিন্দাবাদ। এবার পুষ্পস্তবক তুলে দেবেন নটনদা, টোটনদা, আমাদের এইখানটা যাও না। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ব্যস্ত পড়িয়ে দেবে কে? এবার ব্যাচ পড়িয়ে দেবেন সাইফুল মাস্টার, মাস্টার যাও মাস্টার শরীফুল মন্ডল মাস্টার মশাই। ইনকলাব জিন্দাবাদ। ব্যাপারটা হচ্ছে ভাইজানকে বসিয়ে রেখে আমি বলবো না, শুধু আমি এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন গঠন হয় 2021 সালে, আপনারা জানেন আমাদের এই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান গঠন করেছিলেন। আমি এখানকার প্রথম সংযুক্ত মোর্চার ক্যান্ডিডেট ছিলাম, এটা আপনারা জানেন। আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের প্রতিষ্ঠাতা, তিনি হরিপুর মাঠ এসছিলেন, বিমান বসু এসছিলেন। তারপরে পার্টি গঠন হয়েছে। এ পার্টিটাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, অনেক কথা শুনেছি, এটা নাকি মুসলিমদের দল, অমুকের দল, তমুকের দল। যে কথাটা আমরা বারবার বলি, জাতীয় কংগ্রেস, তার প্রতিষ্ঠাতা অ্যালান অক্টাভিয়ান হিউম, তিনি ছিলেন একজন ইংরেজ। তাহলে কি ওটা ইংরেজদের দল? একটা ভারতীয় নাগরিক দল গঠন করতে পারবে না, কোথায় লেখা আছে, কোন সংবিধানে লেখা আছে? আসলে 78 সাল, 778 বছর ধরে আমাদের মস্তিষ্কে যে আর্য ব্রাহ্মণ্যবাদী চিন্তা ধীরে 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 মানুষের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতি হিসাবে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষরা, যাদের কথা কেউ বলে না। আপনারা দেখেছেন আমাকে, আমার আদিবাসী ভাইরা সামনে বসে আছেন। দীর্ঘদিন আপনারা যখন 21 সালে আইএসএফ গঠন হয়নি, তখন নিশ্চয়ই আপনাদের মনে আছে এই আদিবাসীদের অধিকার আন্দোলনের জন্য পৌরসভাকে তালা লাগিয়ে দিয়ে তাদের ঘর আদায় করার ব্যবস্থা করেছি। সবাই জানেন, আমি নিজের ঢাক পোটাচ্ছি না। অর্থাৎ কিছু কিছু মানুষ জন্মায় যারা দেশটাকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। দেশকে ভালোবাসা মানেই গাছপালাকে ভালোবাসা নয়, ইট পাথরকে ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে মানুষকে। আর আজকে এই সমাজ ব্যবস্থায় সেই মানুষের মধ্যে ধর্মীয় বিভাজনটাকে তা নাড়িয়ে দিয়ে ভোটের কারবারি করে তুলছে রাজনৈতিক কারবারিরা। আমাদের ভাইজান দেখবেন তাই বলেন যে রাজনৈতিক কারবারিরা শুধুমাত্র ধর্মের জিগির তোলে। কিন্তু এখানে যারা বসে আছেন, আমি তো 3 দিন ধরে হাঁটলাম, আমার সাথে আমার 1000 কর্মী 3 দিন ধরে পায়ে হেঁটেছে, আমি 6টা পঞ্চায়েত ঘুরেছি। আমি তো শুধু দেখেছি তারা মাঠে কাজ চাষ করছে, কেউ পাট নিয়ে হচ্ছে, যে পাট দিয়ে আপনার দড়ি হয়, ব্যাগ হয়, যে ধানটা দিয়ে গোলবাজারে চাল তৈরি করে বিক্রি করতে আসে, সে মানুষটা তো কৃষক, সে কিন্তু তার সমস্ত অধিকার থেকে বঞ্চিত। তারাই হচ্ছে এই সমাজের প্রান্তিক মানুষ। এই যে প্রান্তিক মানুষ কাদের বলা হয়? সমাজের বুকে যারা শিক্ষা, সংস্কৃতি এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, তারা হচ্ছে প্রান্তিক মানুষ। আর এই প্রান্তিক মানুষকে টিকিয়ে রাখা হয়েছে 78 বছর ধরে শুধুমাত্র ভোটবাজি রাজনীতি করবার জন্য। আর এই প্রান্তিক মানুষের অধিকারের কথা বলে চলেছিলাম আমরা বহুদিন, তারপর গঠন হলো আইএসএফ, একসাথে চললাম। আমি আমার কথা বলছি, আপনারা জানেন, অশোকনগরের মানুষ জানে বলে আজকে এটা বলতে হচ্ছে। তখন বলেছিলেন, আরে ও তো পীরজাদা আব্বাস সিদ্দিকী দল করে। আরে আব্বাস সিদ্দিকী ভারতীয় নাগরিক নন? আব্বাস সিদ্দিকী কি ভারতবর্ষে ভোটটা দেন না? তাহলে যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী দল করতে পারেন, সে দল মন্ত্রী হতে পারেন, আর আব্বাস সিদ্দিকী দল করলে গায়ে জ্বালা হয় নাকি? হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে ভোট বাক্স। সুতরাং একটা দল তৈরি হয়েছে, কোনো রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে তৈরি হয় না, নির্বাচন কমিশন কখনো তার লাইসেন্স দেয় না। আমরা যারা প্রান্তিক মানুষ নিয়ে অধিকার নিয়ে লড়াই করে এসেছি দীর্ঘদিন ধরে, যারা আমাকে ছোট থেকে এই জায়গাটা দেখছেন, এই মাটিটা আমার মাটি, এই মাটি আমি জন্মেছি, এখানে আমি খেলেছি, এই ক্লাব আমার ক্লাব, এই জায়গার মানুষ আমাকে চেনে। সুতরাং কি কাজ আমাদের করতে হয় আমরা জানি, আমরা জানি কিভাবে রাজনীতিটা করতে হয় আর কাদের জন্য রাজনীতি করব। ওই যে প্রথমেই বলেছিলাম না, তেলা মাথায় তেল দেওয়া তো আমাদের কাজ নয়, আমাদের কাজ তো যার মাথায় তেল নেই তার মাথায় তেল দেওয়া। আর সেই মানুষটা তো প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষের মধ্যে যারা ধর্মীয় বিভাজন করে তারা হচ্ছে রাজনৈতিক কারবারি, তাদের মুখোশ খুলে দিতে হবে।
আইএসএফ কৃষক, মজুর, শ্রমজীবী মানুষের কথা বলছে, তাদের অধিকারের কথা বলছে। সেই অধিকারের কথা জোরের সাথে আইএসএফ বলবে, আগামী দিনে বলবে। এই আইএসএফ এই মুহূর্তে আপনারা দেখেছেন বিধানসভায় লড়েছি। আমি আগেই আপনাদের ঘোষণা করলাম যে 23 সালে পঞ্চায়েত নির্বাচনে আমার সামনে বসে আছে 18টা মেম্বার। গর্ববোধ করি যে 18টা মেম্বারকে শত প্রলোভন দিয়েও কিনে নেওয়া যায়নি, কিন্তু অন্য দলদের কিনে নেওয়া গেছে। অশোকনগরের গ্রাম অঞ্চল এখন আইএসএফ এর দখলে, দুর্গ ঘাঁটি। এটা দায়িত্ব নিয়ে আমি বলতে পারি কি পারি কি পারি না বলুন? তার প্রমাণ 3 দিন ধরে পদব্রজে হেঁটে আমরা প্রমাণ করে দিয়েছি। শহরের মানুষ ভালো মানুষ, শিক্ষিত মানুষ, তারা ভোট কারবারি নন, তারা জানেন কখন কাদের জয় করতে হবে, আনতে হবে, কি করতে হবে। এটা ভোটের মিটিং নয়, এটা অধিকার আদায়ের মিটিং। সেই অধিকার আদায় করবার জন্য আইএসএফ পথে নেমেছে, নওশাদ সিদ্দিকী ভাইজান পথে নেমেছেন। সুতরাং এই অধিকার আন্দোলন আজকেই এখানে শেষ হয়ে যাবে না। এরপরে আপনারা জানবেন যে আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব সারা পশ্চিমবঙ্গ ব্যাপী। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখনো পর্যন্ত 294টা কেন্দ্রের মধ্যে 181টা কেন্দ্রে তাক বসিয়ে দিয়েছে, সংগঠন তৈরি করে ফেলেছে। সর্বত্র অধিকার যাত্রা হবে। আমি রাজ্যের ভাইস প্রেসিডেন্ট হিসাবে দাবি করলাম, চেয়ারম্যানকে সামনে রেখে বললাম, আপনার তৈরি থাকুন, গরিব খেটে খাওয়া মানুষের পাশে থাকবেন, তার বিপদে থাকবেন, মানুষকে সম্মান করতে শিখবেন। ধর্মের জিগির যারা তুলবে তাদেরকে হাত জোড়ে করে বলবেন, আমি ভারতীয়, আমি বাঙালি, আমার রক্তের রং লাল, আপনার রক্তের রং লাল। আপনিও বাংলা ভাষায় কথা বলেন, তামান্নাও বাংলা ভাষায় কথা বলতো, অভয়া তিলোত্তমাও বাংলা ভাষায় কথা বলতো, কিন্তু সেই বাংলা মেয়ে দুটোকে হত্যা করলেন কেন? তারা বাঙালি নয়, এখন বাংলা ভাষার পীড়িত দেখাচ্ছেন। সেই বাঙালি হত্যাকারীদের বিচার হোক। একটা ধর্ষক, একটা দুর্নীতিগ্রস্ত সরকার, আপনারা, আমি বলেছি পঞ্চায়েত নির্বাচনে কিভাবে কেড়ে নিয়েছে তারা, দেখেছেন আপনারা। এদের লজ্জা করে না, দোকান কাটা, একেবারে সরকারটা দোকান কাটা, এটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে 26 সালে। সেই তুলে ফেলার জন্য আমরা মনে করি যা বিজেপি তাই তৃণমূল, ওটা হচ্ছে বিজেমূল। এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য যে কোনো ব্যক্তি, মানুষ, দল সবাইকে কোমর বেঁধে একসাথে নামতে হবে। আগামী দিনে ওই ক্ষমতা থেকে টেনে নামিয়ে দিতে হবে, নবান্ন থেকে 14 তলা থেকে নামিয়ে দিতে হবে, তবে আপনার নিস্তার হবে। এই কথা বলে আপনাদের সবাইকে এই 3 দিন আমার সাথে সাথ দেওয়ার জন্য, পায়ে হেঁটে পদযাত্রা করবার জন্য আমি পার্টির জেলা প্রেসিডেন্ট হয়ে রাজ্যের সহ সভাপতি হিসাবে চেয়ারম্যান বলবেন, সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। আগামী দিনে আইএসএফ কে শক্তিশালী করার জন্য আপনারা যেরকম ভাবে আমার সাথ চাইবেন, চেয়ারম্যানের সাথ চাইবেন, সেই স্বাদ আপনারা পাবেন। এই কথাটুকু বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এবার বলবেন, কে বলবেন ভাইজান? ইনকলাব, নওশাদ।